মেসি কিংবা রোনালদো নয়, এবার মাত্র ২৪ বছর বয়সেই ফুটবল বিশ্বের চোখ ধাঁধানো এক মাইলফলকে পৌঁছে গেলেন ম্যান সিটির গোল মেশিন আর্লিং হল্যান্ড। ম্যানচেস্টার সিটির হয়ে ফিফা ক্লাব বিশ্বকাপে জুভেন্তাসের বিপক্ষে ম্যাচে গোল করে ৩০০ গোলের ক্লাবে পা রাখলেন নরওয়েজিয়ান এই স্ট্রাইকার। আর এই কীর্তি গড়তে তার সময় লাগল মেসি কিংবা রোনালদোর চেয়েও কম সময়। ২৬ জুন অনুষ্ঠিত ক্লাব বিশ্বকাপের গ্রুপ জি এর শেষ ম্যাচে ৫-২ ব্যবধানে জয় ম্যানচেস্টার সিটির। ওই ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতেই বদলি হিসাবে মাঠে নেমে নিজের তৃতীয় স্পর্শেই গোল আদায় করে নেন হল্যান্ড। সেই গোলেই তার কেরিয়ারের গোল সংখ্যা পৌঁছায় ঠিক ৩০০তে। ৩০০ গোলের মাইলফলক স্পর্শে হল্যান্ড ম্যাচ খেলার হিসাবে পেছনে ফেলেছেন এমবাপ্পে, মেসি এবং রোনালদোর মতো বড় নাম। মেসির ৪১৮টি ম্যাচ এবং এমবাপ্পের ৪০৯টি ম্যাচ। এই কীর্তি হল্যান্ড করেছেন মাত্র ৩৭০টি ম্যাচে। আর এভাবেই সবাইকে পেছনে ফেলে রেকর্ড করলেন এই খেলোয়াড়। হল্যান্ডের কীর্তি নিয়ে সিটি কোচ গার্দিওলা বলেছেন, তাকে অভিনন্দন, মাত্র ২৪ বছর বয়সেই সে ৩০০ গোল করেছে। আমি স্ট্রাইকারদের অনেক পছন্দ করি, আমি আর্লিংয়ের জন্য অনেক আনন্দিত।